রাশিয়ার তেল কেনা কি একটি দেশের জন্য অপরাধ, নাকি এটি কৌশলগত অর্থনৈতিক সিদ্ধান্ত? আর সেই অপরাধের শাস্তি যদি হয় 50% শুল্ক, তবে প্রশ্ন উঠতেই পারে, এটি কি কূটনীতি না অর্থনৈতিক যুদ্ধ? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক রাজনীতির আঙিনায়, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে ভারত। রাশিয়ার কাছ থেকে তেল কেনার প্রতিবাদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর আরও এক্সট্রা 25% শুল্ক আরোপ করেছেন। এর আগে 1 আগস্ট থেকেই কার্যকর ছিল 25% শুল্ক। ফলে এখন ভারতীয় পণ্যের উপর মোট শুল্ক দাঁড়াচ্ছে 50%। এটি কোনো সাধারণ শুল্ক নয়, এটি একটি রাজনৈতিক বার্তা। ট্রাম্পের অভিযোগ, ভারত সরাসরি বা ঘুরপথে রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, আর রাশিয়ার তেল বিক্রির টাকাই ইউক্রেন যুদ্ধের মূল অর্থনৈতিক জ্বালানি। ট্রাম্প হুঁশিয়ার করেছেন, শুধু ভারতই নয়, রাশিয়ার সঙ্গে লেনদেন করা যে কোনো দেশকেই এই শুল্কবান ছুঁয়ে যেতে পারে। বিশ্লেষকরা বলেছেন, এই সিদ্ধান্ত ভারতের অর্থনীতিতে বড় ধরনের একটি চাপ সৃষ্টি করবে, কারণ 2024 সালে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানির পরিমাণ ছিল প্রায় 81 বিলিয়ন ডলার, যা দেশটির মোট রপ্তানির একটি বড় অংশ। কিন্তু ট্রাম্পের নতুন সিদ্ধান্ত সেই সম্ভাবনাকে করল সংকুচিত। দেখা যাচ্ছে, যেখানে একসময় যুক্তরাষ্ট্র ভারতের পাশে দাঁড়িয়েছিল রাশিয়ার তেল কেনাকে আন্তর্জাতিক জ্বালানির স্থিতিশীলতার অংশ হিসেবে, কিন্তু আজ সেই একই কাজকে বলা হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ। আরও অবাক করা বিষয় হচ্ছে, রাশিয়ার কাছ থেকেও তেল আমদানি করছে চীন, কিন্তু চীনের পণ্যের শুল্ক মাত্র 30%, আর সেখানে ভারতের উপর ধার্য করা হয়েছে 50%। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সিদ্ধান্তকে বলেছেন অন্যায়, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাচ্ছেন চীন সফরে। 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর তিনি অংশ নেবেন এসসিও সম্মেলনে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সবাই থাকবেন সেখানে। আর তার আগেই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পৌঁছে গেছেন মস্কোতে আলোচনার জন্য। বিশ্লেষকরা বলেছেন, এই সফর হবে মোদী সরকারের জন্য আন্তর্জাতিক ভারসাম্য রক্ষার এক কঠিন পরীক্ষা। একদিকে রাশিয়ার কাছ থেকে তেল আমদানি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের চাপ, শুল্কের হুমকি এবং সম্ভাব্য নিষেধাজ্ঞা। সাম্প্রতিক দিনগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক নেমেছে বহু বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। কূটনৈতিক তৎপরতা চলছে, কিন্তু সমাধান আসছে না। এমনকি হোয়াইট হাউস জানিয়েছে, আরও অনেক দেশ আছে যারা রাশিয়ার তেল নিচ্ছে, তারাও শুল্কের শাস্তি পাবে। এইদিকে সুইজারল্যান্ড, ইউরোপীয় ইউনিয়ন, জাপান সবাই এখন ওয়াশিংটনের দরজায় কড়া নাড়ছে। কারণ শুল্কের এই ঢেউ কেবল ভারতের জন্য নয়, বরং বহুজাতিক অর্থনীতির জন্য এক অশনি সংকেত। তেল, ট্রেড আর ট্যারিফের এই যুদ্ধ শুধুমাত্র দুই দেশের লড়াই নয়, এটি আসলে ভবিষ্যৎ বৈশ্বিক রাজনীতি শক্তির ভারসাম্য নির্ধারণের এক যুদ্ধক্ষেত্র। প্রশ্নটা শুধু ভারতের জন্য নয়, আজ যারা রাশিয়ার পাশে দাঁড়িয়েছে কাল তাদের কাঁধেই হয়তো চাপবে শুল্কের ভার। একদিকে জাতীয় স্বার্থ, অন্যদিকে বৈশ্বিক চাপ। ভারত কি মাথা উঁচু রাখবে নাকি এক পাশে সরে দাঁড়াবে? কমেন্টে জানান। এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।